Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো সকাল সকাল একটু প্রাতরাশে বেরিয়েছি আমরা, আমি আর দীপ। তো গাড়ি নিয়ে একটু গুয়াহাটি শহর আমরা দেখতে বেরিয়েছি। বেশ দেখো ওদিকে হচ্ছে ব্রহ্মপুত্র নদ এটা। আর এত কুয়াশা হয়েছে, কোনটা নদ আর কোনটা কি বোঝাই যাচ্ছে না। কুয়াশা দেখেছো কীভাবে হয়েছে, এর আলাদাই একটা ভিউ। আর আমরা একটু ওপর দিকে আছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা যে কোনটা নদী আর কোনটা আকাশ, পুরো হ্যাঁ পুরো মিশে গেছে। দাঁড়াও এক মিনিট নামি। এই দেখো পাহাড়ের ওপরে আছি একটু, এই দেখে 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 দেখে। চলো গাইজ, আজকে শুভ সকালটা আমাদের খুব ভালোভাবে মানে শুরু হলো একটা সুন্দর প্রকৃতির পরিবেশ দিয়ে। সকাল সকাল গাড়ি চলছে আর এদিকে আমি ঠান্ডায় কাঁপছি। দেখো এদিকে একটু তোমাদের দেখতে দেখতে নিয়ে যাই, সকালের গুয়াহাটির আমেজ তোমাদের দেখাচ্ছি। সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। আর সামনে কিছু ট্রাক দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মাছের, এখানে পাইকারি মাছ বিক্রি হয়। তো মার্কেট এখনো ওপেন হয়নি। এই যে এই ট্রাকে করে সব মাছ এসেছে, এবার সব নিলাম হবে। এই যে মাছের পুরো আড়ত জায়গাটা, পাইকারি মার্কেট। অ্যাকচুয়ালি এখানে আমরা পাইকারি মার্কেটে দেখতে এসেছিলাম, কিন্তু এখনও মার্কেট ওপেন হয়নি। চলো কি আর করা যাবে, তাহলে একটু এগিয়ে যাই। সব লোকেরা এসেছে, ব্যবসাদাররা এসেছে সব মার্কেটে মার্কেটিং করতে। ঠান্ডা, এতদিন পর একটু ঠান্ডা লাগছে আজকে আমার।
পুজো দেওয়া কমপ্লিট, স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার আমি টিফিনটা খাবো। টিফিনটা কালকে একটু রেখে দিয়েছিলাম, সেটাই খেয়ে নেবো আমি আর ছেলে। খেয়ে তারপরে রেডি হবো। বললো 11টায় ট্রেন, তাই 10:30টার মধ্যে বেরোবো। আর যাচ্ছি দক্ষিণেশ্বর। কেন যাচ্ছি সেটা আমি তোমাদের বলছি। আজকে হচ্ছে আমার ননদ নন্দাইয়ের হচ্ছে 25 বছর বিয়েবার্ষিকী।
তা 25 বছরের বিয়েবার্ষিকী তো ওরা এমনিই যায়, তা আমরা যেহেতু একা আছি দুজনা, তাই জন্য আমাদের বললো তাহলে তোমরাও চলো আমাদের সাথে, তাই জন্য আমরা যাচ্ছি ওদের সাথে। তা চলো আবার দক্ষিণেশ্বর রেডি হয়ে নিই, তারপর দক্ষিণেশ্বরের থেকে যাওয়া যাবে। আর টিফিনে নিয়েছি দেখো কালকেকার আলু ভাজা রয়েছে, আর এই পরোটাটা একটু সেঁকে নিয়ে আসলাম, আর চা করে নিয়ে আসলাম, এই খেয়ে নেবো। খেয়ে ছেলে যাবে একটু হাতে ছাপ দিতে, ফিঙ্গারপ্রিন্ট দিতে, কেন ওই রেশনের দোকানে এসেও আবার রেডি হবে। চলো পরে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে এবার যাচ্ছি, আর জামাইবাবুরা স্টেশনে চলে আসবে। এই যে ফুল রেডি, এই যে ছেলেও রেডি। স্টেশনে এসে গেছি, আর জামাইবাবু বললো এখন লাইন পার হতে হবে না, জামাইবাবু আর গুড় আসছে, ওরা আসলে তারপর আমরা লাইন পার হয়ে যাবো। এখন একে দেয় কি দুয়ে দেয় দেখি। এই এবার সব আমরা প্ল্যাটফর্মে হেঁটে যাচ্ছি। রয়েছে সামনে, আর গুড় হচ্ছে টিকিট কেটে আসছে। ট্রেন ছেড়ে দিল, উঠে পড়লাম। ছেলে আর আমি এক জায়গায়, আর দুই ভাই ওইদিকে আর দিদি এইদিকে। মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সব এই যে 25 বছরের বিয়েবার্ষিকী, কেমন লাগছে বলো?
দারুণ অভিজ্ঞতা, 25টা বছর পেরিয়ে আসলাম।
কিভাবে পেরিয়ে গেল বোঝা গেল না।
খুনসুটি, ঝগড়াঝাটি, ভাব ভালোবাসা সব নিয়েই 25 বছর।
25 বছর পূর্ণ হয়ে গেল।
বাকি জীবনটা আরো এইভাবে যেন চলে যেতে পারে।
বাকি জীবনটা আবার নাতি নাতনি, মেয়ে জামাই বউ বাচ্চা নিয়ে কেটে যাবে।
নাতি জামাই বৌমা নিয়ে, নাতি নাতনি নিয়েই কেটে যাবে।
তা এখন আমরা এবার ঘুরছি।
চলো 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 চলো। হ্যাঁ দেখ,
25 বছরে জামাইবাবুকে চুল আসতে দিচ্ছে দিদি,
তাও দক্ষিণেশ্বর।
তা দক্ষিণেশ্বরে। এখন দুজনার ছবি তোলা হচ্ছে। জামাইবাবু তো কিছুতেই দাঁড়াবে না, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছে পোজ দিয়ে দিয়ে। এই যে আমাদের মেয়ে, ও হচ্ছে এখন ফটোশ্যুট করছে। আর এই যে দৃশ্য, শুধু এখানে মিস করছি দাদাভাইকে। দাদাভাই থাকলে আর একটু ভালো লাগতো, কেন যতবার এসেছি দাদাভাইয়ের সাথেই এসেছি, ওকেই একটু মিস করছি আমি। আর এমনি সব আনন্দই হচ্ছে, সব ফটোশ্যুট করছে। চলো আবার বিকালটা আছে, অনেক প্রোগ্রাম আছে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ব্লগটাকে তোমাদের এন্ড অবধি দেখতে হবে। এখন আমরা বসে আছি, টিফিন খাবো একটু। দিদি অর্ডার দিচ্ছে ওইখানে, এখানে বসে আছে সব। কি খাচ্ছি পরে তোমাদের পড়ে গেল কচুরি আর ছোলার ডাল, সবাই খাচ্ছে।
সব টিফিন খাওয়া কমপ্লিট। আর জামাইবাবু গেছে ভাত খেতে। ভাত খেয়ে এবার আমরা ট্রেন ধরবো, 1:25-এ ট্রেন। প্ল্যাটফর্মে এসে গেছি, ট্রেনটা ধরবো, সামনে এগিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই ভাগ্নির সব জিনিস নিতে এসেছি,
আর হবে না। আমি এটাই নিয়ে এসেছিলাম, ওই 32 বলেছিলাম, ওই 32টাই নিয়ে এসেছিলাম।
এতে নিয়ে এসেছিলাম। ভাগ্নির একটা আলমারি কেনা হবে বিয়ের, সেটাই দেখছি।
আর 5 পাবেন। এবার কি করবেন, কিভাবে কি?
ভাগ্নির আলমারি না হলো, দাদাভাই নিজে থেকে একটা গিফট দিল ভাগ্নির বিয়ের উপলক্ষে। এখানেই ওপেনিং করে দিল একদম। মিল্টনের টিফিন বক্স দিয়েছে, ভালো হয়েছে। ও আমিও করি, নেওয়ার সাথে সাথে খুলে দিই প্যাকিং। এই যে এখন ভাগনা দিচ্ছে, এটা পড়ো, তুমি পড়ো। এখন আছি ননদের বাড়ি, দিদির বাড়ি অনেকক্ষণ এসে গেছি। এসে ড্রেস ট্রেস সব আমরা চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার দিদি নিয়ে এসেছে টিফিন। টিফিনে রয়েছে সিঙ্গারা আর চা। দিদিকে বললাম একটু মুড়ি দাও, আমি সিঙ্গারা দিয়ে খাবো। তা দিদি একটু মুড়ি নিয়ে আসছে, এই সিঙ্গারা দিয়ে খাওয়া হবে। আর আমাদের মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও আবার টিউশনে যাবে, ওই জন্য একটু ঘুমিয়ে নিল।
দিদি জামাইবাবু অ্যানিভার্সারি উপলক্ষে অমিত গিফট নিয়ে আসলো, ফুলের তোড়া আর হচ্ছে চকলেট। তাই ওখানে সব সেলিব্রেশন চলছে।
এখন ভাগ্নি জামাই দিচ্ছে শ্বশুর শাশুড়িকে গোলাপের তোড়া, আর দিচ্ছে
দাঁড়া, মিমিকে নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা, প্যাকিং।
চকলেট। দাঁড়াও, চকলেট।
ছোট ভাই কই?
আমি পুরো প্যাকিং হয়ে গেছি।
ছোট ভাই তো আসলো না।
দিদি এখন খাবার বাড়ছে, করেছে রেজালা, চিকেন রেজালা, আর সাথে এনেছে রুমালি রুটি। এই কোল্ড ড্রিঙ্কস গুলো নিয়ে আসো, এই না বার করে রাখো, ঠান্ডা হয়ে যাবে।
খেয়ে খাবো। ঠান্ডা খাওয়া দাওয়া এখন
11টা বাজে, বাড়ি যাওয়ার পালা। খাওয়া দাওয়া ভালোই হলো, এবার চলে যাচ্ছি।
আরে আমাদের ওই পেনটা।
ঘরে চলে আসলাম, অমিত দিয়ে গেল আমাদের। তা এবার এখানে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। তাহলে আজকে সুন্দরভাবে দিনটা কাটলো, মজা করেই কাটলো। আর ননদ নন্দাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, আবারও শুভেচ্ছা জানালাম। কেন ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক আর হাসি খুশি থাকুক, আরও 25টা বছর যেন এইভাবে কাটিয়ে দিতে পারে। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।